বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে ভিউয়ার্স, গত ভিডিওটা যারা যারা দেখছেন ভাই সকলকে আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ গত ভিডিওতে চার দিনে আলহামদুলিল্লাহ চার হাজার প্রায় চার হাজার প্লাস ভিউ হয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ ভিউয়ার্স। আপনারা দেখেন ভিউয়ার্স, আপনাদের ভিডিও দেখার মাধ্যমে আমার চ্যানেলটা গ্রো হচ্ছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর এখনও যারা যে ভাই বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, গত ভিডিওতে অনেক আলহামদুলিল্লাহ ভিউ পাইছি, এই জন্য আপনাদেরকে আজকে একটা ছাড় দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। পার পেয়ার কবুতর যেটা দাম বলবো ইনশাআল্লাহ ওইটাই ফাইনাল, ঠিক আছে? দামটা কমায় বলবো আরও, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করি। ভিউয়ার্স, ইনশাল্লাহ পনেরোশো টাকা করে বাচ্চা বিক্রি করি আমি ইনশাল্লাহ। এখন আজকে চোদ্দোশো টাকা, আজকের জন্য চোদ্দোশো টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই যে এই বাচ্চা পেয়ারটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান, এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম চোদ্দোশো টাকা, ছয় এবং সাত নাম্বার ট্যাগ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সাকি টেডি ফোরটি ওয়ান, এটা চার পাঁচ পরের বেবি, মাত্র চোদ্দোশো টাকা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কামাগারের বাচ্চা মার্শাল্লাহ, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, এটাও পাঁচ ছয় পরে চলে গেছে ভিউয়ার্স। এই পেয়ারটাও মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি যে দামটা বলবো একশো টাকা ছাড় দিয়ে দামটা বলতেছি, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, আমি এই জন্যই দামটা কমাই দিছি। ভিউয়ার্স, গত ভিডিওতে আমি চার হাজার ভিউ পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই জন্য এই ভিডিওতে মাত্র চোদ্দোশো টাকা। আপনারা যার যেটা দাম বলতেছি এটাই ফাইনাল। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন যে ভাই ট্যাগ নাম্বার এইটা, স্ক্রিনশট দেবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, যেটা দেখাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি। ভাই এটা দাম পড়বে একদম চোদ্দোশো, কোনো কথা হবে না ভাই। কামাগার বেবি, চার পাঁচ পরে বেবি, একদম চোদ্দোশো। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বেবি, মার্শাল আপনারা দেখেন, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। এই বাচ্চা পেয়ারটা আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না ভাই, একদম দুই হাজার। পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ট্যাগ। যাদের এই রামপুরি বেবি পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া বাচ্চা, দেখেন ভিউয়ার্স, দেখেন কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বাচ্চা, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স উনিশশো টাকা, অনলি উনিশশো, যেহেতু একশো টাকা করে কমাই দিছে, এটা উনিশশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সালাটি কামাগার বেবি, মার্শাল্লাহ দেখেন লক্ষ্য করেন আপনারা, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে অনলি চোদ্দোশো টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। আপনাদের চোদ্দোশো টাকা, যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর ভিউয়ার্স, যে যার যেটা দাম বলা হয়েছে ওইটাই ফাইনাল। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, এগারো এবং বারো নম্বর ট্যাগ, মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন।
ভিউয়ার্স, এগুলো সবই গরমের কবুতর। এই সালাটি কামাগার বেবি পেয়ারটা পাঁচ ছয় পরে আলহামদুলিল্লাহ সাতের উপরে ফ্লাই করে, পাঁচ ছয় পরে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, এটা দুই পরের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কোয়ালিটি সালাটি কামাগার বেবি, ট্যাগ নাম্বার অবশ্যই মনে রাখবেন এগারো এবং বারো, একদম চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কামাগারের বাচ্চা, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এই কামাগারের বাচ্চা জোড়ার চোখ দেখেন ভাই, চোখটা দেখেন মাশাল্লাহ, একদম কড়া লাল চোখ। কারো যদি এই বেবি পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এর চোখটা এত পরিমাণে লাল, আমি একটু আপনাদেরকে ক্যামেরার সামনে এনে দেখাই এত এটা কত পরিমাণে লাল। আপনারা এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা, সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ। বাচ্চা পেয়ারটার চোখটা দেখেন মাশাল্লাহ, মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন। আর ভিউয়ার্স, এগুলো আল্লাহর রহমতে নয় দশের উপরে ফ্লাই করবে। কারো যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। এটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান বাচ্চা। এই বেবি পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন, পঁচানব্বই এবং ছিয়ানব্বই নম্বর ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা। বেবি পেয়ারটার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একজোড়া বাচ্চা, সাকি টেডি ফোরটি ওয়ান, পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর, পঁচানব্বই এবং ছিয়ানব্বই ছিয়ানব্বই নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম চোদ্দোশো। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি চুহা বেবি, মার্শাল আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে তেইশ এবং চব্বিশ। ভিউয়ার্স, এগুলো এত ভালো ফ্লাই করে, এগুলো দশের উপরে ফ্লাই করে ভিউয়ার্স, দশের উপরে গ্যারান্টি ভাই, উড়বে না ফেরত, কথা বুঝলেন ভিউয়ার্স। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর নিলে আপনারা ঠকবেন না ভাই, নিয়মিত আমি ভিডিও দেই, যে কোনো সমস্যা আপনি আমার রিং দেবেন, যে কোনো সমস্যায়, কথা বুঝলেন ভিউয়ার্স। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্ট খেলার জন্য কবুতর খুঁজছেন, অবশ্যই আপনারা এই পেয়ারগুলো নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি চুহা বেবি। এই চুহা কবুতর আপনারা জানেন অনেক ভালো রেজাল্ট করছে আমাদের ইমরান খান ভাইয়ের, অনেক ভালো রেজাল্ট আছে চুহা কবুতরের। এই চুহা বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, এদের অনেক টেম্পার ভাই, এদের ফেদারে বগল ফেদার, লেস এবং এদের মেমোরি অনেক ভালো। কারো কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, একদম আঠারোশো টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরের বাচ্চা, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। এই বাচ্চা পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চা, উনষাট এবং ষাট নাম্বার ট্যাগ। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ, দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একজোড়া বাচ্চা।
এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনষাট এবং ষাট। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এগুলো আল্লাহর রহমতে নয় দশের উপরে ফ্লাই করে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি, কারো যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভের বাচ্চা, মার্শাল্লাহ লক্ষ্য করেন আপনারা, কালো চোখের কবুতর আপনারা জানেন অনেক ভালো ফ্লাই করে। ভিউয়ার্স, এদের মেমোরি অনেক ভালো, এই কবুতর কম হারায়। ভিউয়ার্স, আপনারা যারা টুর্নামেন্ট খেলতে চান এই পাকিস্তানি থার্টি ফাইভের বাচ্চা পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ। অনেক ভালো মেমোরিওয়ালা কবুতর, ভালো ফ্লাই করে। ভিউয়ার্স, এদের বগল ফেদার এবং লেজ অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, আজকে যে দামটা বলতেছি ইনশাল্লাহ আপনারা দামাদামির কোনো চেষ্টাই করবেন না। যেটা দাম দাম বললাম এটাই ফিক্সড প্রাইস। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র চোদ্দোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁয়ষট্টি এবং ছেষট্টি। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া সাকি টেডির বাচ্চা, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, অনেক সুন্দর ভালো ফ্লাই করে এগুলা। দেখেন এই টেডির বাচ্চাগুলো, সাকি টেডি জানেন আপনারা, সাকি টেডি অনেক ভালো কবুতর। যারা টুর্নামেন্ট খেলতে চান এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এটারও দাম পড়বে চোদ্দোশো টাকা, পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ। এটা হচ্ছে সাকি টেডি কবুতর, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? ভিউয়ার্স, আপনারা জানেন ভাই ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভাই, ঠিক আছে? আপনারা আমার কবুতর নেবেন, ফ্লাই করবেন, আমাকে জানাবেন, ফেরত নিয়ে নেবেন, ঠিক আছে ভাই? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। এই সাকি টেডি এই পেয়ারটা একদম পনেরো চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর, শিয়ালকুঠির বেবি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। আর যারা পাকিস্তানি কবুতরের লফ করতে চান নিঃসন্দেহে করতে পারেন ভাই, এই কবুতরের কোনো লস নাই, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আমার কাছ থেকে নারায়ণগঞ্জের এক ভাই নিছে, উনি এখন অনেক বড় লফ করছে মাশাআল্লাহ, ঠিক আছে? উনি আমাকে প্রায় বাচ্চা দেয়, দেখেন ভিউয়ার্স। তারপরে বরিশালের পটুয়াখালীতে এক ভাই লফট করছে। ভিউয়ার্স, আপনারাও করতে পারেন, কোনো লস নাই, পাকিস্তানি কবুতরে কোনো লস নাই, ঠিক আছে? আপনারা এই বাচ্চা নিয়ে বুড়ো করে আমার কাছে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার রানিং করে বাচ্চা ফুটোয় আমার কাছে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। আপনারা অবশ্যই একটা শর্ত হচ্ছে ভিউয়ার্স, ক্রাস দিবেন না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতরের খামার করবেন, একটার সঙ্গে একটা, একটার সঙ্গে একটা এরকম ক্রস দিবেন না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট পিওর করবেন।
যেই কবুতর সেই কবুতরের সাথে ব্রিডিং করাবেন, ঠিক আছে? কোনো ক্রস দেবেন না, তাহলে আমার কাছে ইনশাল্লাহ আপনারা কবুতর বিক্রি করতে পারবেন, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি বেবি। এই পেয়ারটা একদম চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন উনত্রিশ তিরিশ। সমগ্র বাংলাদেশ যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। রানিংটা দেখেন ভাই, মাশাল্লাহ, দেখছেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। এটারও দাম পড়বে একদম চোদ্দোশো টাকা ভাই। কেটিএম টেডির বাচ্চা একদম চোদ্দোশো। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। একষট্টি এবং বাষট্টি নাম্বার ট্যাগ। আপনারা কোয়ালিটি দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স, কবুতরগুলো সেই মাপের কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি কেটিএম টেডি, একষট্টি এবং বাষট্টি নাম্বার ট্যাগ। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর দেখেন মাশাল্লাহ, দেখছেন ভিউয়ার্স। আপনাদের যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনারা যারা টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্ট খেলার মতো কিছু বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে, এবং রানিং পেয়ারও দেখাবো ভিউয়ার্স। আমার কাছে অনেক কবুতর আছে, আপনাদের যার যেটা প্রয়োজন হবে ভিউয়ার্স, ভিডিওতে যেটা নাই, ঠিক আছে, তার বাইরেও আপনাদের অনেক সময় দেখা যায় যে নীলদুম্বা কবুতর লাগবে, প্রিন্স কামাগার লাগবে, যে কোনো কবুতর ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনারা অবশ্যই নক দিবেন। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো, যাদের পছন্দ হবে নিবেন। ভিউয়ার্স এইগুলো দেখেন, এই আরেক জোড়া ওমান টেডির বাচ্চা মাশাল্লাহ। এই ওমান টেডির বাচ্চা পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁচানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার ট্যাগ। আপনারা দেখেন নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, আপনারা যারা ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ উড়ানোর জন্য আপনারা এই বাচ্চা পেয়ারগুলো নিতে পারেন। অনেক সুন্দর বাচ্চা ভাই, দেখেন এটা দুই পরে বাচ্চা, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা মাত্র চোদ্দোশো টাকা। যাদের চোদ্দোশো টাকা পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন পঁচানব্বই ছিয়ানব্বই। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন ভাই। রানিং কবুতরও দেখাবো, আরও অনেক বাচ্চা দেখাবো, ঠিক আছে? ভিডিওটা পঁচিশ ছাব্বিশ মিনিটের হবে ইনশাল্লাহ, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটিতে কোনো আপোষ নাই ইনশাল্লাহ। উড়বে না, কার্টন ভরে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডির বাচ্চা মার্শাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনসত্তর এবং সত্তর। ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা আপনারা চাইলে এই বেবি পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন, উনসত্তর এবং সত্তর নাম্বার ট্যাগ। দেখছেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন ভাই, এত সুন্দর সুন্দর বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি না নিতে পারেন এবং দামেও কম, ঠিক আছে, আপনারা না নিতে পারলে কিছু করার নাই ভাই, ঠিক আছে। আমি আজকে ভিউয়ার্স একশো টাকা করে পার পেয়ার ছাড় দিয়ে দিচ্ছি, দামটা বলে দিচ্ছি, অবশ্যই আপনারা দামাদামি করবেন না, একদম চোদ্দোশো। এই দামে পছন্দ হলে ফোন দেবেন, উনসত্তর এবং সত্তর নম্বর ট্যাগ। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বরিশাল, সাতক্ষীরা, ঝিনাইদহ, যশোর, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর একটা বিষয় ভিউয়ার্স, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ দুই হাজার টাকা করে পার জোড়া ডেলিভারি চার্জ। এবং কলকাতা, হাওড়া, শিয়ালদা, নদিয়া, বনগাঁ বাইশশো টাকা করে ডেলিভারি চার্জ, পার জোড়া বাইশশো টাকা করে ডেলিভারি চার্জ। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, উনসত্তর এবং সত্তর নম্বর ট্যাগ। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া স্কুলওয়ালা গোল্ডেনের বেবি মাশাল্লাহ। এদের জোড়া হাড্ডি আছে দেখেন, এদের জোড়া হাড্ডির স্কুলওয়ালা গোল্ডেন পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, দেখ সুন্দর। কারো যদি এই বেবি পেয়ারটা পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারেন। এটা তিন চার পরে বাচ্চা দেখেন, স্কুলওয়ালা গোল্ডেন। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর বাচ্চা দেখেন মাশাল্লাহ। এই বেবিগুলো আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে উড়াতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, স্কুলওয়ালা গোল্ডেন। এর দেখেন ডবল রিং পরানো আছে, রিংয়ের কালার হচ্ছে দেখেন কমলা কালারের রিং পরানো আছে। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। স্কুলওয়ালা গোল্ডেন বেবি মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া সাকি টেডি দশ নম্বরের বাচ্চা মাশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বরের বাচ্চা, এটা ট্যাগ নম্বর হচ্ছে নিরানব্বই এবং একশো। ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান আপনারা এই বাচ্চা পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া বাচ্চা দেখেন। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। নিরানব্বই এবং একশো নম্বর ট্যাগ, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা মাশাল্লাহ। সাকিরিটি দশ নম্বরের বাচ্চা, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া মিয়ানাজির সালারা টেডি বেবি। এই বেবি পেয়ারটা চার পাঁচ পরে চলে গেছে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনআশি এবং আশি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, আসলে ভিউয়ার্স এর কালার কিন্তু এখনও আসেনি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর। আপনারা যারা নিতে আগ্রহী, যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান নিঃসন্দেহে লফট করতে পারবেন। ইন্ডিয়ার ভাইরা যারা টুর্নামেন্ট খেলতে চান নিঃসন্দেহে টুর্নামেন্ট খেলার মতো কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, রানিং কবুতর দেখাবো, অনেক পাকিস্তানি কবুতর দেখাবো, পিওর কবুতর দেখাবো পাকিস্তানি। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যে কোনো জায়গায় কবুতরগুলো যত্ন সহকারে ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি বেবি, তিন চার পরে বাচ্চা, উনআশি এবং আশি নাম্বার ট্যাগ। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স, অনলি চোদ্দোশো। অবশ্যই ভিউয়ার্স আরও অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ যত ভিউ হবে, যত কমেন্ট পড়বে, যত লাইক পড়বে, তত ছাড় দেবো ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া বাচ্চা মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এই বাচ্চা পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এটাও মিয়ানাজের সালার টেডি, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। এই পেয়ারটারও দাম পড়বে একদম চোদ্দোশো। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, বেবিগুলোর কোয়ালিটি দেখেন অনেক সুন্দর ভাই। কারো যদি ভালো লাগে, পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারেন। মিয়ানাজির সালার টেডি বেবি, ট্যাগ দেখেন ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স, অনলি চোদ্দোশো। যাদের পছন্দ হবে অবশ্যই নেবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডির বাচ্চা মাশাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার ট্যাগ। ভিউয়ার্স আপনারা যারা উড়াইতে চান, ফ্লাইং করাইতে চান, টুর্নামেন্ট খেলতে চান, বাচ্চা পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে? পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার ট্যাগ। ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর বাচ্চা আমি আপনাদের কাছকে দেখাইছি এবং কিছু রানিং পেয়ারও আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। ভিউয়ার্স আরও দুই পেয়ার বাচ্চা দেখায় তারপর রানিং পেয়ার দেখাবো। এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ভিউয়ার্স একজোড়া টেডির বাচ্চা দেখেন মাশাল্লাহ। এই বাচ্চা পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন। এটা ওমান টেডির বাচ্চা মাশাল্লাহ। আপনারা ট্যাগ নাম্বারটা লক্ষ্য করেন, এটার ট্যাগ নাম্বার হচ্ছে পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ। এই ওমান টেডির এই বাচ্চা পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। এটার নাকের ফুল, চোখ, স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবেন না। এটা চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একজোড়া বাচ্চা, যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একজোড়া বাচ্চা, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। এটা মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া টেডি একশো আঠাশের বাচ্চা মার্শাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতাশ এবং আঠাইশ। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটা হচ্ছে টেডি একশো আঠাশের বাচ্চা, দেখেন ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই, এরকম প্রাইজে কেউ দিতে পারবে না, বুঝতে পারছেন? দেখেন ভিউয়ার্স ফ্লাইং গ্যারান্টি, উড়বে না ফেরত। দেখেন কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনি অনলি আঠারো, সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এটা হচ্ছে টেডি একশো আঠাশ মাস্টার পেয়ার, লক্ষ্য করেন ভিউয়ার্স মার্শাল্লাহ। এই পেয়ারটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম এগারো হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স চোখটা হচ্ছে অনেক সাদা, আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স চোখটা দেখেন মাশাল্লাহ। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটা কোনো দামাদামি করলে দিতে পারবো না। এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা ভিউয়ার্স, অনলি এগারো হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা, মাস্টার পেয়ারটা নিতে পারেন। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, এবং স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো নিতে পারেন মাশাআল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া ডাবলা মাস্টার পেয়ার মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ডিম বাচ্চা রানিং আছে। ভিউয়ার্স কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ঠিক আছে, বাম সাইডটা নয়, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স মাদির পেটে ডিম আছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। মাদির আজকে ডিম দিয়ে দেবে ভিউয়ার্স। গত পরশু দিনকার এটা ডিম দিচ্ছে, আজকে লাস্ট ডিমটা দিবে। ভিউয়ার্স আপনারা ডিম সহ নিতে পারবেন, এটা কোনো দামাদামি করবেন না। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন ভাই ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন একটা হচ্ছে কালদম মাদি আর একটা হচ্ছে ডাবলা সিঙ্গেল মাদি। আপনারা লক্ষ্য করেন দুটোই মাদি। কারো যদি এই মাদিগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। কালদম মাদিটা এক হাজার টাকা, ডাবলা মাদিটা অনলি দুই হাজার টাকা। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ডাবলা মাদির চোখটা অনেক পরিমাণে লাল, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এবং ভি শেপের, পিঠের উপরে ভি শেপ আছে দেখেন। এর আলাদা করে ভিডিও করা আছে আমার, কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর যারা ইন্ডিয়ার ভাইরা যারা ব্যবসা করতে চান, ঠিক আছে, পাঁচ জোড়া দশ জোড়া এক জোড়া বাচ্চা নেবেন, অবশ্যই পাঁচ জোড়া বাচ্চা নিলে এক জোড়া ফ্রি, দশ জোড়া বাচ্চা নিলে দুই জোড়া বাচ্চা ফ্রি পাবেন, ঠিক আছে। কারো যদি ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, গ্যারান্টি সহকারে বাচ্চা বিক্রি করবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। মাত্র ডাবলা মাদিটা মাত্র দুই হাজার টাকা, আর কালদম মাদিটা একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাহারানপুরি টুপিদার রানিং পেয়ার, ঠিক আছে। আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর ভিউয়ার্স একদম ক্রিম চোখের কবুতর ভাই, একদম ক্রিম চোখ, আপনারা লক্ষ্য করেন। এবং দেখেন ভিউয়ার্স, এর গলাটা কত লম্বা এবং চোখটা একদম ক্রিম। আপনাদের যদি আমি চোখটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন, একদম ক্রিম চোখের কবুতর, হ্যাঁ একদম ক্রিম চোখ। দেখেন ভিউয়ার্স, একদম ক্রিম চোখ। আপনাদের যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স, এই পেয়ারটা গত ভিডিওতে বিক্রি হয়ে গেছে ভাই, আমি টাকা দিচ্ছি, এই বিকালবেলা টাকা দিচ্ছি, এই রাতে টাকা দিচ্ছি, এই এই করে এই লোকটা নিলই না, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, যারা যাদের টাকা রেডি নাই তারা ফোন দেবেন না দয়া করে, যাদের টাকা রেডি নাই দয়া করে তারা ফোন দেবেন না, যাদের টাকা রেডি আছে শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি কনফার্ম একশোতে একশো পার্সেন্ট। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামি করবেন না। বেশ, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন এই পাকিস্তানি রামপুরি এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান, এই মাস্টার পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এটা আমি গত ভিডিওতে ছয় হাজার টাকা দাম বলছিলাম। ভিউয়ার্স, আপনারা এত পরিমাণে গত ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ, প্রায় চার হাজার সাবস্ক্রাইব, চার হাজার ভিউ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনারা যত দেখবেন, যত লাইক করবেন, যত কমেন্ট করবেন, ইনশাল্লাহ দাম ইনশাল্লাহ কমায় দেবো ভিউয়ার্স, আরও কমায় দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা হচ্ছে সাদা যেটা আছে কালো চোখ, ওটা হচ্ছে চুহা সিঙ্গেল একটা মাদি। আর বাম সাইডটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, বাম সাইড হচ্ছে সাকি টেডি সিঙ্গেল একটা নর, পায়ে ট্যাগ পরানো আছে দেখেন। এই নটটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বাম সাইডটা সাকি টেডি দশ নম্বরের নর, বাম সাইডটা হচ্ছে চুহা সিঙ্গেল মাদি। পার পিস দুই হাজার টাকা করে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, পার পিস দুই হাজার টাকা। দেখছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফ্লাইং গ্যারান্টি। এগুলো কি ফ্লাইং গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। দামাদামি করলে ফোন দিবেন না। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই নেবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি। ভিউয়ার্স এটা এমন একটা পেয়ার, এর গুণাগুণ আমি পরে বলবো, যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই। এটা কোনো দামাদামি করবেন না, এটা পাঁচ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন ভাই, একদম পাঁচ হাজার, কোনো কথা হবে না। এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি, ঠিক আছে, কোনো কথা হবে না। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পারসেন্ট পিওর কবুতর মিয়ানাজির সালারা টেডি, আর চোখটা একদম দুধের মতো সাদা। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, দুটো সেম টু সেম, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ এগারো প্লাস ফ্লাইং করে, এগারো প্লাস, ঠিক আছে। কোয়ালিটিতে দেখবেন অনেক সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো আপোষ নাই আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এর চোখটা দেখেন একদম সাদা চোখের। এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না ভাই, পাঁচ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া রয়্যাল টেডি কবুতর মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, একদম সাদা চোখের কবুতর। দেখছেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটা হচ্ছে royal teddy baby, royal teddy master pair. এই পেয়ারটা একদম ভিউয়ার্স আটচল্লিশশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এটা আমি গত ভিডিওতে পাঁচ হাজার টাকা দাম চাইছিলাম, দুইশো টাকা কমাই দিলাম। কারো যদি পছন্দ হয় ভালো লাগে মনে চায় আপনারা নিতে পারেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই। এই মাদির পায়ে যে ট্যাগটা লাগানো আছে ভাই, এই ট্যাগটার দামই হচ্ছে পাঁচ হাজার টাকা, বুঝছেন না? হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর নেবেন ইনশাল্লাহ। আপনারা টুর্নামেন্ট খেলতে চান বা কবুতরের লফট করতে চান বাণিজ্যিকভাবে, সব রকম করতে পারবেন আল্লাহর রহমতে। মাত্র আটচল্লিশশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স একটা হচ্ছে গোল্ডেন মাদি আর একটা হচ্ছে ডাওয়ালা মাদি। আপনারা মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা, ডাওয়ালা মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ডাবলা মাদিটা দেখেন, দেখেন ভিউয়ার্স, একটা হচ্ছে গোল্ডেন মাদি আর একটা হচ্ছে ডাবলা মাদি ভাই, দুইটার চোখ মাশাআল্লাহ অনেক পরিমাণে লাল। আপনাদের যদি আমি একটু ভিডিও দেখেন ভিউয়ার্স, চোখটা একটু দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ। আপনারা চাইলে নিতে পারেন। গোল্ডেন মাদিটা পনেরোশো টাকা, ডাবলা মাদিটা দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, ভিউয়ার্স একটা দেখেন, একটা সাকি টেডি মাস্টার একটা পেয়ার, মাস্টার পেয়ার। আপনারা এই সাকি টেডি মাস্টার পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি নাই, এটার দাম পড়বে একদম ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না ভাই। একদম চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ দশ এগারো প্লাস ফ্লাইং করে। আপনারা নিঃসন্দেহে সাকি টেডি এই পেয়ারটা নিতে পারেন। আর অবশ্যই এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। আপনারা গত ভিডিওতে অনেক অনেকজন ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। ভিউয়ার্স আমার প্রত্যেকটা ভিডিও আপনারা মিস করবেন না, দেখবেন, আর একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। আর ভিউয়ার্স আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন। সবাই ভালো থাকেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।